কিডা সোনা কি যাচ্ছে?
R J Farhan's Prank Call.
Prank কলটা হচ্ছে মূলত আপনি যাকে ফোন দিচ্ছেন তার সাথেই হচ্ছে আপনাকে একটু তাকে রাগাতে হবে, চেঁচাতে হবে, ঠিক আছে? সো তার এই জিনিসটা যদি আমি করতে না পারি তাহলে কিন্তু আপনি মজা পাচ্ছেন না। ম্যাম ঠিক বলছি না? Ma'am I love you. Hello hello,
Hello, আপনি কে বলছেন?
এটা কি স্কুল ম্যামের নাম্বার?
আপনি কে?
আমি সাদেক, সাদেক। ওই আমার গার্লফ্রেন্ডকে একটা চিঠি লিখবো তো, তো ওইখানে লিখতে চাইছিলাম ইংলিশে, আয়নাতে ওই মুখ দেখবে যখন, আয়নাতে ওই মুখ পর্যন্ত লিখতে পারছি, তারপরে আটকাই গেছি। আয়নাতে ওই মুখ, হ্যাঁ, মিরর that face, তারপরে কি হবে একটু বলবেন? এই স্যার আমার এই তিন দিন যাবত রিলেশন হয়েছে, তো এখন ইংলিশে একটা চিঠি লিখবো কিনা? তো আমি লিখতে চাইছিলাম আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপলের কালো তিল পড়বে চোখে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন আপনি কোথায় আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন আছি পড়ার টেবিলে বসে গার্লফ্রেন্ডকে চিঠি লিখছি।
এখন আছেন কোথায় আপনি? ও, তাহলে আপনারা তো পাবনা নিয়ে যাইতে হবে এখন।
না না না, পাবনা নিতে হলে আমার গার্লফ্রেন্ডকেও নিয়ে যাবেন কিনা, সেই ইংলিশ পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে, গার্লফ্রেন্ডে পরে নিব। আপনারা আগে পাবনা নিয়ে ওই হেমায়ত ইয়ে আছে না, পাগল পাগলের হাসপাতাল, ওখানে আপনারা আগে ভর্তি করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ওই হেমায়েতপুর পাগলাগাঁওতে গিয়ে মুখ দেখবে যখন কপলে কালো তিল পড়বে চোখে, এটা ইংলিশটা কি হবে?
হ্যাঁ, সেখানে গেলেই আপনি ইংলিশের অর্থ পেয়ে যাবেন, গা ইংলিশটা পেয়ে যাবেন।
এটা তাহলে ওই ওই ওইটা বলবেন যে পাগলাগারোতে গিয়ে যখন তিল পড়বে চোখে, কপলের কালো তিল, তখন বুঝবে কত সুন্দর লাগছে। এটা ইংলিশটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা ওই পাগলা কেন দে এই সলিউশনটা আপনি পাইবেন ওখানে, তাড়াতাড়ি যান গা।
হ্যাঁ আচ্ছা, এটা ইংলিশে কি হবে ওইখানে তাড়াতাড়ি জানগা। হ্যালো, আপনিও কি আমার মতো ইংলিশে কাঁচা?
ফাজলামি করেন না, ফাজলামি করেন না।
এই স্টুডেন্ট, আমার ছোট ভাইটা মুখে থুতু নিয়ে গিলে ফেলছে, এটা ইংলিশ কি হবে? হ্যালো, এই শোনেন, আমার এখানে একটা ফরেনার আছে, ফরেনার। হ্যাঁ, তা আমার ছোট ভাই মুখে থুতু।
হ্যালো, হ্যাঁ
হ্যালো, এই যে ফোন কাটছেন কেন?
হ্যাঁ বলো।
এই আচ্ছা, বন্ধু আমার আসিয়া খাটের উপর বসিয়া, এটা ইংলিশটা কি হবে?
হ্যাঁ, পাবনা কি যাওয়ার শখ আছে?
হ্যাঁ, পাবনা কি আপনি নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, তোমার কাছে টাকা নেই?
না, আমার কাছে টাকা আছে, কিন্তু তাহলে বাবার কাছে টাকা চেয়ে একখানা পত্র লিখতাম, বাবা পত্রে আমার সালাম নিবেন, পাবনা যাওয়ার টাকা দিবেন, ইতি সামাদ।
ধুর মিয়া। আচ্ছা তুমি আবার একটা ইংলিশ বলো।
জি,
গার্লফ্রেন্ডের মা আমার দেখলে খালি দৌড়ে দেয়, এটা ইংলিশ কি হবে?
আপনি তাহলে গার্লফ্রেন্ডের মার সাথে উল্টাপাল্টা কিছু করছেন, আপনি তো লোন, আপনি তো নজর খারাপ আপনার, আপনি গার্লফ্রেন্ডকে করবেন, আপনার গার্লফ্রেন্ডের মাকে দিকে আপনি বাজে নজর দেবেন কেন?
আরে আরে মিয়া, আমার গার্লফ্রেন্ডের মা আমার দেখলে খালি দৌড়ানি।
না, আপনি আপনার গার্লফ্রেন্ডের মাকে উল্টাপাল্টা নিশ্চয়ই কিছু বলেছেন, আপনার বাবা মাকে কিছু শিখায় না মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়?
ও হ্যাঁ শিখেছে তো। আচ্ছা তুমি এটা বলো, আমার একটা বিড়াল আছে বুঝছো, তো বিড়ালটা পাশের বাড়ির বিড়ালের সাথে রিলেশন করতেছে।
জি, হ্যাঁ,
এখন মনে করো তো ঘরে তো মনে করো খুঁজে পাওয়া যায় না তো।
আপনার মতো আপনার মতো একজন দুশ্চরিত্র থাকলে আপনার ঘরে তো বিরোধী তো দূরের কথা, পিঁপড়াও থাকবে না, আপনি পিঁপড়াও ছাড়বেন না।
আরে
গার্লফ্রেন্ডটা ছুটে যাবে, একটু বলবেন না কি ইংলিশটা কি হবে?
আরে ভাই, এগুলার কোনো ইংলিশ হয় না, বুঝো না?
এ শুনেন, আমার গার্লফ্রেন্ড বলছে কি লিপস্টিক কিনে দিতে, ওই গত সপ্তাহে তারে আমি একটা সোনো কিনে দিয়েছি, ওটা শেষ করছে, এখন লিপস্টিক কিনে দিতে বলতে আছে। তো আমি বাংলায় বলি, আপনি একটু ইংলিশে বলেন, লিপস্টিক তোমার ঠোঁটে না দিয়ে তোমার নাকের ফুটায় লিপস্টিক দেও, এতে আমার কি, আমি তোমাকে কিনে দিতে পারবো।
আমার গার্লফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করো।
আপনার গার্লফ্রেন্ড আছে নাকি?
হ্যাঁ আছে তো।
তা আপনার গার্লফ্রেন্ডকে একটা চিঠি লেখা যাবে?
কেন আমি লিখতে পারি না, তুমি লিখবা কেন?
এ আপনিও তো আমার মতো ইংলিশে কাঁচা
ভাই। আমি তুমি যেসব ইংলিশ বলতে যেসব মানে কোশ্চেন মানে দিতেছো এগুলা কোনো ইংলিশ হয় না তো।
ভাই। তাহলে আমাকে একটা ইংলিশ বলে দেন প্লিজ, এটা আমি একটু আপনাকে বলতে চাই। থাবড়াইয়া কানটা একদম ঘুরাই এলাম, এটা ইংলিশটা কি হবে?
দূর বেটা, কে তুই?
এ ভাই থ্রেট দিবেন না কিন্তু, ইংলিশে গালি দিব। আমি কি আপনাকে একটু ইংলিশে গালি দিতে পারি?
হ্যাঁ না জোর মিয়া, কি লেখাল দিবা কেন?
ইয়ার ননসেন্স। হ্যালো ভাইজান, এ আপনার গার্লফ্রেন্ডটা কি আমাকে দুই দিনের জন্য ধার দেওয়া যাবে নাকি?
হ্যাঁ
হ্যালো, এ আচ্ছা ভাই, আপনার জিপটা টান দিয়ে আপনার কানের সাথে বেঁধে দিব, এটা ইংলিশে কি হবে?
না কে কি বল?
Your zip টাইন্যা, your zip টাইন্যা টাই কান। এ হ্যালো, এ আপনাকে লুঙ্গি পরিয়ে খালে চুবাবো, এটা ইংলিশ কি হবে বলবেন নাকি? <laughs> কিডা শোনা কি যাচ্ছে?
R J Farhan.